হুম, তাহলে পরে ক্লাস পাবো না।
কোম্পানির সাথে বলে কোনো লাভ, ওইখান থেকে যদি না দেয় কোম্পানি, এটা আমি আমি যতটুকু বুঝি আর কি।
দ্রুততার সাথে বকেয়ার বেতন মিটিয়ে দেওয়ার দাবিতে কোচবিহার পলিটেকনিকের গেটের তালা দিয়ে কর্মবিরতিতে সামিল হলেন এই পলিটেকনিকে কর্মরত চুক্তিভিত্তিক কর্মচারীরা। কেউ নিরাপত্তা কর্মী, কেউ হাউসকিপার, আবার কেউ ইলেকট্রিশিয়ান পদে অস্থায়ীভাবে কর্মরত রয়েছেন কোচবিহার পলিটেকনিকে। দীর্ঘ তিন মাস যাবৎ বেতন বকেয়া তাদের। আর এই পরিস্থিতিতে পরিবার পরিজন নিয়ে সীমাহীন সংকটের সম্মুখীন সত্তর জন চুক্তিভিত্তিক কর্মচারী। বারবার কর্তৃপক্ষকে জানিয়েও কাজের কাজ কিছুই হয়নি, তাই বাধ্য হয়ে এদিন কর্মবিরতিতে সামিল হয়েছেন তারা বলে জানান এই আন্দোলনকারী কর্মচারীরা। এদিন দুপুর থেকে দীর্ঘক্ষণ চলে তাদের এই কর্মবিরতি। কর্মবিরতিতে পরবর্তীতে পলিটেকনিক কর্তৃপক্ষ পলিটেকনিক কর্তৃপক্ষ তাদের আশ্বস্ত করলে এই কর্মবিরতি প্রত্যাহার করে নেন তারা।
কথা বলছি। হুম, তাহলে পরে ক্লাস পাবো না।
কিসের আহ, দাবিতে?
আমরা এখানে দীর্ঘ দশ বছর থেকে কর্মরত, সঠিকভাবে আমাদেরকে বেতন প্রদান করা হয় না। প্রতি মাসেই আমাদেরকে কোনো বেতনের কোনো পরিকাঠামো ঠিক নেই এবং এখন যেটা হয়েছে সেটা হচ্ছে জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ চলে যেতে যেতে চলেছে, এখনও পর্যন্ত আমাদের কোনো বেতন নেই। সেই অবস্থা আমরা এই কর্মবিরতি করতে বাধ্য হচ্ছি এবং এবং আমরা প্রিন্সিপালের সাথেও কথা বলেছি, উনিও আমাদেরকে আশ্বাস দিতে পারছেন না কবে বেতন হবেন, বেতন বেতন আমাদেরকে দেবে। প্রিন্সিপাল কথা বলেছেন উপর মহলে, কিন্তু কোনো সদুত্তর পাচ্ছি না। তার জন্য আজকে আমরা এই আন্দোলন করতে, কর্মবিরতি করতে বাধ্য হচ্ছি।